আসসালামু আলাইকুম। আজ বারোই এপ্রিল রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাভীটা ছয় দাঁতের গাভী, খুব সুন্দর হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গাভী। এই গাভীটা বাচ্চা দেওয়ার এখনও সাত দিন সময় আছে। তো দর্শক, এই গাভীটার জাত মান কোয়ালিটি সকল কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসলে গাভী তো অনেকেই দেখেছেন। তো দর্শক, গাভীটার সাইজ দেখুন, এই যে দেখুন পেছনের বাটতলাগুলো দেখুন, পেছনে সুন্দর ভরাট হয়ে গেছে, আরও ভরাট হবে। এই গাভীটা প্রথমবার বাচ্চা দেওয়ার পরে দুধের রেকর্ড ছিল আঠারো লিটার পর্যন্ত। এবার আশা করা যায় বিশ থেকে বাইশ লিটার দুধ হবে, একটু কম বেশি ওপরওয়ালার হাতে। দ্বিতীয়বার বাচ্চা দিবে এই গাভী। তো যাই হোক দর্শক, এ সকল গাভী সকল খামারি ভাই ও বোনেরা লালন পালন করতে পারবেন এবং নতুন ও পুরাতন সবাই। গাভীটাও খুব শান্ত প্রকৃতির গাভী। দেখুন দর্শক, বান চারটা দেখুন, চারটা চারদিকে ছড়ানো সুন্দর। তো যাই হোক দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। শুধু এই গাভী না, মইনুল ভাইয়ের খামারের সকল সময় বিশ থেকে তিরিশটা গাভী পাবেন। বাছাই করে গাভী ক্রয় করতে পারবেন মইনুল ভাইয়ের খামারে। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। মইনুল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine. দুধালো যে গাভীগুলো মইনুল ভাইয়ের খামারে পাবেন সে গাভীগুলো সবাই দুধ দহন করে সকাল বিকাল দুধ মিলিয়ে তারপরে নিতে পারবেন। এটা আমার কথা নয়, মইনুল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী মইনুল ভাইয়ের কথা। আপনারা নিজে আসবেন, এসে সকাল বিকাল দুধ দহন করবেন, তারপরে দুধ মিল করে গাভীর দাম দর করে নিতে পারবেন। তো দর্শক, এই গাভীটা খুবই শান্ত প্রকৃতির গাভী, যদি কেউ নিতে চান সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বিগ সাইজের ডাবল বডির গাভী। তো ভিডিওটা আর লম্বা করতে চাই না, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।